উনত্রিশে মে বৃহস্পতিবার রাত গভীর রংপুর নগরের সেনপাড়ায় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে ঘটে হামলা। এ সময় তার বাড়ির কাচ ভাঙচুর ও বাইকে দেওয়া হয় আগুন। এ ঘটনার জন্য NCP ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা দায়ী বলে অভিযোগ করেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মুস্তাফিজুর রহমান। এর দুই দিন পর অর্থাৎ একত্রিশে মে শনিবার গভীর রাতে হামলার ঘটনায় জড়িতদের শনাক্ত করতে রংপুর শহরের পায়রা চত্বরে বিএনপির তিনজন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতাকে জিজ্ঞাসাবাদ করেন সেনাবাহিনী। এক পর্যায়ে রাত একটার দিকে সেখানে উপস্থিত হন NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এ সময় তিনি ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়েমের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে ব্রিগেডিয়ার জেনারেল কায়েম NCP র নেতা সারজিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে you are not going to promote anyone. যে দেশের বিরুদ্ধে করে, আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর দুয়ার ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ আর নেই। এর চব্বিশ ঘন্টার মধ্যে বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী নেতা বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া দেখায় সারজিস আলম। সেনাবাহিনীকে তাদের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানান তিনি। সারজিস আলম তার ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টের পোস্টে তিনি লেখেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গা রাখি, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। জি এম কাদেরের বাড়িতে আগুন ও ভাঙচুরের ঘটনাকে সামান্য বলে উল্লেখ করেন তিনি। নাম উল্লেখ না করে তিনি প্রশ্ন রাখেন, যারা এই ঘটনা নিয়ে এত চিন্তিত, গেল নয় মাসে কয়জনকে আটক করেছেন? সারজিস আলম লেখেন, জি এম কাদেরের বাড়ির পুরাতন বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদের ধরতে কতটা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেপ্তার করেছেন? নয় মাসে রংপুরের বিভিন্ন জায়গায় আওয়ামী দখলদারীদের থেকে জনগণের ন্যায্য সম্পদ অর্থ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে? তবে সারজিস আলমের এইসব বক্তব্যের মুখে খবর আসে, নিজ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং মব সৃষ্টির অভিযোগ তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন নেতা পদত্যাগ করেছেন। দৈনিক সমকাল, দ্য ট্রিবিউনের মতো অনেক পত্রিকায় প্রতিবেদনে বলা হয়েছে, তিনজন রবিবার রাতে বরিশাল রিপোর্টার্স ইউনিটের সংবাদ সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দেন জেলা কমিটির মুখ্য সংগঠক হাসিবুল আলম তুরান, যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম আবির ও সদস্য তফসির আহমেদ রাতুল।
সংবাদ সম্মেলনে তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য পরিষ্কার না করে মব তৈরি করে সামাজিক অস্থিরতা তৈরি করছে। সাংগঠনিক এবং রাজনৈতিকভাবে শিক্ষিত এবং সচেতনতা তৈরিতে ব্যর্থ হয়েছে সংগঠনটি। পুরানো রাজনৈতিক ধারার দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলা বাণিজ্য ও সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে। এমনকি নিজেদের মধ্যে কোন্দলও সৃষ্টি করা হচ্ছে। এখন নারীরা রাস্তায় নামতে ভয় পান, তাদের নামে অপবাদ ও ট্যাগ দেওয়া হচ্ছে। এসব কর্মকাণ্ড জুলাইয়ের শহীদ আহতদের রক্তের সঙ্গে বেইমানের শামিল।